ডুয়ার্সের আপালচাঁদ ফরেস্টে একটি হাতি গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছে। মাকনা এই হাতির পিঠের নিচের দিকে বেশ কিছুটা জায়গায় গ্যাংগ্রিন হয়ে গিয়েছে। ঘায়ের জ্বালায় এই হাতিটি জঙ্গল ছেড়ে নদীতে আশ্রয় নিয়েছে। বন দপ্তরের কর্মীরা তাকে কলা গাছ দিয়েছে খাদ্য হিসেবে, কিন্তু চিকিৎসা শুরু করতে পারেনি। এভাবে চললে ওই হাতিটির মৃত্যু পর্যন্ত হতে পারে বলে মনে করা হচ্ছে।
বড় ব্যাপার যে এই হাতিটার খবর আমাদের কাছে মাসখানিকের আগেও এই খবর ছিল। তো ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করা গেলে আমরা যেহেতু খবরটা ছিল যে এই হাতিটা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিল, তারপরে ফরেস্ট ডিপার্টমেন্ট যে বক্তব্য যে তারা ওষুধ এবং ট্রিটমেন্টের ব্যবস্থা তারা জঙ্গলে করছে, কিন্তু আজকে এতদিন পরে হঠাৎ করে আবার যে নজরে আসলো যেই যদি ট্রিটমেন্টের ব্যবস্থা করে থাকতো সেরকম, বা সুর থেকে সব ওষুধ যদি হাতি খেয়ে থাকতো, তাইলে আজকে যে তার লেজের পিছনে যে এত বড় গ্যাংরিং, এত বড় যে ঘা, সেটা আমার মনে হয় এত বড় হতো না। এখন সবথেকে বড় ব্যাপার, অনেকক্ষণ ধরে প্রায় দু ঘন্টা ধরে আমি হাতিটাকে অবজার্ভ করে দেখছি যে জ্বালার জন্য সে মাটি নিয়ে তার পিঠে দিচ্ছে এবং জ্বালাটাকে মেটানোর জন্য, শরীরটাকে ঠান্ডা রাখার জন্য আপালচাঁদ নদীটাই কিন্তু একমাত্র তার ভরসা। পাশেই ঠিক আপালচাঁদ জঙ্গল, তার পাশে এগুলো গ্রামের চাষবাসের মানুষের জমি, আর এই নদীটা আপালচাঁদ নদী। এখানে দেখতেছি হাতিটা কিন্তু মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে আমার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হোক, কারণ আমার ট্রিটমেন্টের ব্যবস্থা না হলে কিন্তু আমাদের যেটা মনে হয় যে হাতিটা যখন তখন মারা যেতে পারে। আমরা করজোরে আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে অনুরোধ করছি অবিলম্বে এই হাতিটার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হোক, তাকে ট্যাঙ্কুলাইজ করে তার ভালো করে যদি গ্যাংরিংটাকে পরিষ্কার করে যদি তাকে ওষুধের ব্যবস্থা করা হয়, ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়, তাহলে হাতিটা কোথাও না কোথাও জীবিত থাকবে। এই হাতিটা বেশ বয়স আছে, কিন্তু এটা মাকনা হাতি বলি আমরা, যেহেতু সাধারণত টাস্কার মাকনা হাতি বলি। তো আমরা চাই প্রশাসন অবিলম্বে এই হাতিটার উপরে নজর দিক এবং তার ট্রিটমেন্টের ব্যবস্থা করা হোক এবং সাথে সাথে তার খাওয়ার ব্যবস্থা করা হোক।
আমরা দেখলাম যে বনকর্মীরা খানিকক্ষণ আগে ওকে বাইরের থেকে কলা গাছ এনে দিল এবং ওই সেই কলা গাছ দেখে জলের থেকে উঠলো, উঠে কলা গাছগুলো খেয়ে আবার নেমে পড়লো।
একদম একদম আবার জলে
তার মানে শারীরিক দুর্বলতা ওর প্রচণ্ড আছে। ওই যে আবারও বনকর্মীরা কলা গাছ নিয়ে আসছে, হয়তো
গাছ সব থেকে বড় ব্যাপার যে গাছের থেকে চিবেতে পারছে না, গাছের যে পাতাগুলো টানতে পারছে না, নিজেকেও দুর্বল মনে হয়।
চিবাতে পারছে না, দুর্বল।
তার পিঠে কিন্তু একটা বড় গ্যাংরিং দেখা যাচ্ছে, বড় একটা গ্যাংরিং। এবং স্থানীয় যারা বনকর্মীরা আছেন, যারা এখানে ডিউটি করছেন, তারা কিন্তু কলা গাছ এনে দিচ্ছেন। হাতিটা ততক্ষণে জঙ্গলে ছিল, এখন কিন্তু হাতিটা বের হয়ে আবার কলা গাছ খেয়ে আবার যে শরীর জ্বালা হচ্ছিল তার জন্য আবার হ্যাঁ
ওই যে বনকর্মীরা কলা গাছ দিয়ে গেল।
অবশ্যই বনকর্মীরা ঠিক আমার পিছনে কলা গাছ দিল, ও কলা গাছ দেখেই কিন্তু আবার সে খাওয়ার জন্য কিন্তু নদী থেকে বের হয়ে যাচ্ছে। পেটে খিদাও আছে, তার সাথে সাথে শরীরে জ্বালাও আছে, তার জন্য উনি এই হাতিটাকে অবিলম্বে এই হাতিটাকে ট্রিটমেন্টের ব্যবস্থা করার খুবই দরকার।